Abdul Kalam বলেছিলেন, তুমি তোমার ভবিষ্যৎ বদলাতে পারবে না, কিন্তু তুমি তোমার অভ্যাস বদলাতে পারো, আর এই অভ্যাস তোমার ভবিষ্যৎ বদলে দেবে। দিনে 24 ঘন্টার মধ্যে সবচেয়ে ভালো সময়, সবচেয়ে বেশি এনার্জিতে ভরপুর আর লাইফটাকে সুন্দর করে শুরু করার জন্য সঠিক সময় হলো একটা নতুন সকাল। আর এই সকালে যদি তুমি এই হ্যাবিটসগুলোকে ফলো করো, তাহলে তোমার একটা দিন কেন, তোমার লাইফে গোলস, তোমার লাইফে ফিজিক্যাল, মেন্টাল, ইমোশনালকে শক্তিশালী করে তুলবে। তোমার সফল হওয়ার পিছনে মর্নিং হ্যাবিটস অনেক বড় রোল প্লে করবে। আর আজ জানবো সেই 5টা মর্নিং হ্যাবিটস যদি তুমি ঠিকমতো করতে পারো, তাহলে তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে, আর যেটা লাইফে পেতে চাও সেটা তুমি খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। চলো শুরু করি। হ্যাবিটস নাম্বার 1, যেখানে তোমার অ্যালার্ম বাজার সময় সেই টাইমে না উঠে অ্যালার্মটাকে অফ করে আবার শুয়ে পড়ো। নিউরাল সায়েন্সের রিসার্চেও এটা প্রমাণিত হয়েছে যে যদি তুমি অ্যালার্ম অফ করে 15 মিনিট এক্সট্রা ঘুমাও, সেই ঘুম থেকে আরাম কম এবং লোকসান বেশি হয়। এই 10 থেকে 15 মিনিট এক্সট্রা ঘুম আমাদের সারা দিনের ওপর প্রভাব ফেলে। আর অ্যালার্ম বাজলে যদি তুমি অফ করে 10 মিনিট এক্সট্রা ঘুমাও, তাহলে তোমার লাইফে কোনো লক্ষ্য নেই, আর যদি থাকে তাহলে সেটা অতটা বড় না। তো তোমার লক্ষ্য যদি বড় হয় আর যদি লক্ষ্যকে হাসিল করতে চাও, তাহলে অ্যালার্ম বাজার 5 মিনিট আগে ওঠার চেষ্টা করো, আর তা না হলে অ্যালার্মের সাথে উঠে পড়ো। হ্যাবিটস নাম্বার 2, বন্ধু আমরা সবাই জানি যে আমাদের মাইন্ড 73% জল দিয়ে তৈরি। সেই জন্য আমরা এটা সবাই বলি যে জল আমাদের জীবন। সব কিছু জানার পরও সকালে ঘুম থেকে ওঠার পর পর্যাপ্ত পরিমাণে জল খায় না, জল খায় আধা ঘন্টা পর, আর যদিও বা খাই তাও সঠিক নিয়মে না। অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খায়, যেটা একদম ভুল। এইভাবে খেলে তোমার প্রোডাক্টিভিটি কমে যায়। সেই জন্য সঠিক নিয়ম হলো তুমি সকালে ঘুম থেকে উঠে আরাম করে একটা জায়গাতে বসো আর এক ঘোট এক ঘোট করে জল খাও। আর যদি সেই জলের সাথে এক টুকরো লেবু মিশিয়ে খাও, তাহলে তো আর কোনো কথাই হবে না। তোমার মর্নিংকে আরও প্রোডাক্টিভিটি করে তোমার লাইফ চেঞ্জ করে দেবে। আসলে লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, যেটা আমাদের ইমিউনিটিকে বুস্ট করে। তো তুমি এটা অবশ্যই ট্রাই করো। হ্যাবিটস নাম্বার 3, আজকের জেনারেশানে 90% মানুষ সবচেয়ে বেশি স্মার্টফোন ব্যবহার করছে। সেটা যেভাবেই হোক, সকালে ঘুম থেকে উঠে ফোন হাতে নিয়ে নোটিফিকেশান চেক করা। এক স্টাডি অনুযায়ী সকালে ঘুম থেকে উঠে ফোন চেক করা, যাতে করে মেন্টালিটি খারাপ হয়ে যাওয়া, ডিপ্রেসড হয়ে যাওয়া, এনজাইটি। তো বন্ধু, সকালে ঘুম থেকে উঠে 1 ঘন্টা ফোনের থেকে দূরে থাকো। সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের মাইন্ড আর বডি একদম ফ্রেশ থাকে, আর যদি তুমি সেটাকে কাজে লাগাতে পারো তাহলে এই অভ্যাস তোমার ভবিষ্যৎ বদলাবে। প্রথমে তোমার একটু কঠিন মনে হবে, কেননা সকালে ঘুম থেকে উঠে ফোনের নোটিফিকেশান 1 ঘন্টা পর দেখা এটা অতটা সহজ না। কিন্তু যদি তোমার সংকল্প শক্তি মজবুত থাকে তাহলে তুমি করতে পারবে। আর এটা একটা চ্যালেঞ্জ হিসাবে নিতে পারো। 21 দিনের চ্যালেঞ্জ হিসাবে শুরু করো। আর যদি তুমি এটা 21 দিনের চ্যালেঞ্জ হিসাবে শুরু করো, তাহলে 21 দিনে ফোন ফ্রি মর্নিং তোমার লাইফ চেঞ্জ করে দেবে।
Habits number 4, ঘুম থেকে ওঠার পর বিছানাকে ঠিকমতো গুছিয়ে রাখো। মেরাল উইলিয়াম একটা স্পিচে বলেছেন, যদি তুমি দুনিয়াকে বদলাতে চাও তাহলে তুমি তোমার শুরুটা তোমার বিছানা থেকে শুরু করো। আর মিলিটারিতে এটাকে বিশেষভাবে ফলো করা হয়, যার বিশেষ কারণ যদি তুমি তোমার শুরুটা বিছানা থেকে শুরু করো তাহলে তোমার দিন সুন্দরভাবে কাটবে। আর এটাতে তোমার সাবকনসিয়াস মাইন্ডে মেসেজ যায় যে তুমি তোমার প্রথম টাস্ক কমপ্লিট করে নিয়েছো, আর তোমার সারাদিনের টাস্ক কমপ্লিট করার জন্য একটা মোটিভেশন মেলে। হ্যাবিটস নাম্বার 5, যখন তুমি রাতে মাইন্ডকে শাটডাউন আর বডিকে রিল্যাক্স করার জন্য শুতে যাও, ঠিক সেই রকম সকালে বা সারা দিনে ভিড়ের মধ্যে নিজেকে সামিল করার আগে নিজেকে তৈরি করা অনেক জরুরি। আর এটার জন্য দরকার প্রত্যেক দিন সকালে কমসে কম 1 ঘন্টা নিজেকে ফিজিক্যাল আর মেন্টাল এক্সারসাইজ করতে হবে, যেমন রানিং করা, যোগা করা, মেডিটেশান করা, জিমে যাওয়া, যেটা থেকে দিনভর কাজ করাতে তোমাকে এক্সট্রা এনার্জি যোগাবে আর রাতে ঘুমও ভালো হবে। প্রত্যেক দিন সকালে ফিজিক্যালি আর মেডিটেশান করাতে তুমি মানসিক আর শারীরিক দিক থেকে তুমি পজিটিভ ফিল করবে। তো বন্ধু, এই 5টা হ্যাবিটস যদি তুমি ফলো করো তাহলে তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে। 21 দিন এই 5টা হ্যাবিটস ফলো করো, 21 দিন পর তুমি নিজেই নিজেকে বদলে ফেলবে। তো আশা করব এই ভিডিওটা তোমার ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিপটামি করবে না। আরও এইরকম লাইফ চেঞ্জিং মোটিভেশান ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন রাখো আর Deb motivation এর সঙ্গে থাকো। Thanks for watching.